আজকের মেলার প্রথম আকর্ষণ আমরা দূর থেকে দেখতে পাচ্ছি দর্শক, দুটি নৌকা হাড্ডাহাড্ডি লড়াই করে রিশান পয়েন্টের দিকে। দেখা যাক আজকের মেলার প্রথম প্রতিযোগিতার বিজয়ী কোন নৌকাটি হয়। একদিকে রয়েছে মৌজ স্বাধীন বাংলা টু এবং অন্যদিকে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। উত্তর সাইডে রয়েছে মৌজ স্বাধীন বাংলা টু এবং দক্ষিণ সাইডে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। দেখা যাক কি হয় আজকের মেলার প্রথম আকর্ষণের বিজয়ী। দুটি নৌকা কিন্তু হাড্ডাডি হাড্ডাহাড্ডি লড়াই করে রিশান পয়েন্টের দিকে। অসাধারণ দুর্দান্ত গতিতে রিশান পয়েন্টের দিকে দুটি নৌকা। হাদল বড়বিল সৈকতে কিন্তু নৌকা বাইচের আনন্দ উপভোগ করতে দুই পাশে হাজারো জনতার ঢল, দুই পাশ থেকে বাহবা দেওয়া হচ্ছে। ছুটে চলো রিশান পয়েন্টের দিকে। দেখা যাক আজকের মেলার প্রথম প্রতিযোগী, দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। তাদের লক্ষ্যে থাকা বিজয় রিশান কিন্তু অন্য নৌকাটি আগে ছয়। দেখা যাক এখন পর্যন্ত দুটো নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করে রিশান পয়েন্টের দিকে অসাধারণ দুরন্ত গতিতে। উত্তর পাশে রয়েছে মোজ স্বাধীন বাংলা টু এবং দক্ষিণ সাইডে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। আজকের প্রতিযোগিতার বিশেষ আকর্ষণ অসাধারণ অসাধারণ দুটি নৌকা কিন্তু দুরন্ত গতিতে রিশান পয়েন্টের দিকে। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না, চলছে হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ অসাধারণ দুরন্ত গতিতে দর্শক দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে। উত্তর পাশে রয়েছে মোজ স্বাধীন বাংলা টু এবং দক্ষিণ পাশে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। আজকের মেলার বিশেষ আকর্ষণ। ইতিমধ্যেই হাদল বড়বিল সৈকতের আনন্দ উপভোগ করতে বড়বিলের দুই পাশে কিন্তু হাদলের দুই পাশে কিন্তু লক্ষ জনতার ঢল। বাহুবাই ছুটে চলেছে দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে। এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা অসাধারণ দুর্দান্ত গতিতে রিশান পয়েন্টের দিকে হাড্ডাহাড্ডি লড়াই করে কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না। অসাধারণ প্রতিযোগী, আজকের মেলার বিশেষ আকর্ষণ, আজকের মেলার প্রথম আকর্ষণ। দেখা যাক কি হয় দর্শক। এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা অসাধারণ দুরন্ত গতিতে রিশান পয়েন্টের দিকে।
এই জায়গা আসবে তখন আবার এই জায়গায় সোজা ধরবে, তখন হানি বাড়ায় এটি দেওয়া লাগবে।
আজকের মেলা কিন্তু Roton_vloger মাধ্যমে কিন্তু সম্প্রচার করা হচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই করে দর্শক দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে অসাধারণ দুরন্ত গতিতে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি তাদের লক্ষ্যে থাকা বিজয়ী পয়েন্ট আগে ছুঁয়ে ফেলে। এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা অসাধারণ অসাধারণ তাদের বৈঠা টানার ভঙ্গিমা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একদিকে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস এবং অন্যদিকে রয়েছে টক্কর দিচ্ছে মৌদ স্বাধীন বাংলা টু। উত্তর পাশে রয়েছে মৌদ স্বাধীন বাংলা টু এবং দক্ষিণ পাশে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। অসাধারণ দুরন্ত গতিতে রিশান পয়েন্টের দিকে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না দর্শক। দুই পাশে কিন্তু হাতল দুই পাশে হাজারো জনতার ঢল।
ওই আর এক জোড়া পড়ে গেছে ভাই, সেটা পরে দেখতেছি। এটা তাড়াতাড়ি
অসাধারণ আজকের মেলার বিশেষ জোড়া, অসাধারণ দুরন্ত গতিতে দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু একই সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে দুটি নৌকা, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। বাঘের সিংহের লড়াই, দেখা যাক। উত্তর পাশে রয়েছে মৌদ স্বাধীন বাংলা টু এবং দক্ষিণ সাইডে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। দেখা যাক কি হয়। অসাধারণ অসাধারণ গতিতে দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে, মৌদ স্বাধীন বাংলা এবং চান্দাই জনতা এক্সপ্রেস, দুটি নৌকার মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহের লড়াই দর্শক। আদালত দুই পাশে লক্ষ জনতার ঢল, বাহবা এগিয়ে চলছে দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে। দুই পাশ থেকে লক্ষ লক্ষ জনতার ঢলে এগিয়ে আসছে রিশান পয়েন্টের দিকে দুটি নৌকা, বাঘের সিংহের লড়াই। একদিকে রয়েছে উত্তর সাইডে রয়েছে মৌদ স্বাধীন বাংলা টু এবং দক্ষিণ সাইডে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। আজকের মেলার বিশেষ আকর্ষণ, আজকের মেলার বিশেষ আকর্ষণ দর্শক, দুটি নৌকা কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। অসাধারণ এখন পর্যন্ত কিন্তু দুটি নৌকা দর্শক, মৌদ স্বাধীন বাংলা টু বনাম চান্দাই জনতা এক্সপ্রেস, একই সাথে দুটি নৌকা এগিয়ে আসছে রিশান পয়েন্টের দিকে। দুটি নৌকা সমানে সমান, সমানে সমান দুটি নৌকা, অসাধারণ।
এখন পর্যন্ত দর্শক উত্তর সাইডে রয়েছে মহিষ স্বাধীন বাংলা টু বনাম, অন্যদিকে রয়েছে দক্ষিণ সাইডে রয়েছে চান্দাই জনতা এক্সপ্রেস। দুটি নৌকা বাঘের সঙ্গে লড়াই করে রিশান পয়েন্টের দিকে অসাধারণ দ্রুত গতিতে সামনে রিশান পয়েন্ট, দেখা যাক কি হয়। দুটি নৌকা দর্শক, চান্দাই জনতা এক্সপ্রেস বনাম মহিষ স্বাধীন বাংলা টু, অসাধারণ রিশান পয়েন্ট, সামনে রিশান পয়েন্ট। না।